আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন Analysis ভিডিওতে। তো স্ক্রিনে যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন এটা গতকালকের Analysis ছিল। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, গতকালকে আমি আপনাদেরকে বায়ে থাকার পরামর্শ দিয়েছিলাম এবং গোল্ডের মুভমেন্ট সম্পর্কে আমি হচ্ছে একটা প্রাইস প্রেডিকশন দিয়েছিলাম, সেটা হচ্ছে $4222-23 থেকে $4242 পর্যন্ত। তো আমরা যদি দেখি তাহলে এটা আজকে, কালকে এই প্রাইসটা অতিক্রম করেছিল এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে $4242 এসেই প্রাইসটা কিছুটা নিচের দিকে কারেকশন দেওয়ার চেষ্টা করছে। তো এই মুহূর্তে এই প্রাইজে এসে প্রশ্ন উঠে দাঁড়িয়েছে, তাহলে কি এখান থেকে প্রাইস ডাউন হওয়া শুরু করবে নাকি আরও বুলিশ হবে, আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো শুরুতেই যেহেতু আমাদের এই টার্গেটগুলো হিট করে ফেলছে, আমি এগুলো ডিলিট করে দিচ্ছি আজকের মতো। নতুন করে আমরা বোঝার চেষ্টা করব যে প্রাইসগুলো আজকে কোন কোন জায়গায় রিয়েক্ট করতে পারে, আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে ইত্যাদি বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যদি এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করি, আরও নতুন করে একটা রেশিও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, যদিও এটা নর্মাল ট্রেন্ড লাইন, খুব একটা গুরুত্ব বহন করে না এটা, তারপরেও আমরা দেখতে পাচ্ছি নতুন করে এই রেশিওটাই ফলো করছে মার্কেট। এই অবস্থায় রেখে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি, দেখতে পাচ্ছি আজকেও অনেক ফেড কর্মকর্তার স্পিচ রয়েছে এই আর কি। তাছাড়া আরও কিছু ডেটা আমরা দেখতে পাচ্ছি, পিপিআই ডেটা, তবে সম্ভবত এই ডেটাগুলো প্রকাশ হবে কি না আমি আসলে এটা শিওর না, ঠিক আছে। গভর্নমেন্ট শাটডাউনের প্রভাবে এই ডেটাগুলো, যেমন এই যে জবলেসের ডেটাগুলো আজকে আসবে না, এছাড়া এখানে রিটেল সেলসের কিছু ডেটা দেখা যাচ্ছে, আমি শিওর না এগুলো আসবে কিনা, দেখা যাক, আমরা অপেক্ষা করব। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। গভর্নমেন্ট শাটডাউনের কারণে আসলে ডেটাগুলো রিলিজ হচ্ছে না, বর্তমানে একটা ডেটা শূন্যতা দেখা দিয়েছে মার্কেটে। তো যাই হোক, আমরা আবারও টেকনিক্যাল চার্টে চলে আসলাম। টেকনিক্যাল চার্টে আমরা দেখতে পাচ্ছি যে $4242 যেটা আমরা গতকালকে টার্গেট দিয়েছিলাম, সেটা এই জায়গায় একটা রেজিস্ট্যান্স তৈরি করার চেষ্টা করছে। এখানে প্রায় 3-4 ঘন্টা রানিং ক্যান্ডেল হলে 4 ঘন্টা হবে, এখানে প্রাইসটা সাস্টেন করছে। তো প্রাইসটা যদি $4242 নিচে সাস্টেন করতে থাকে তাহলে কিছুটা ডাউন হতে পারে। ডাউন হয়ে প্রাথমিক পর্যায়ে প্রাইসটা হচ্ছে টেস্ট করতে পারে, হচ্ছে আমাদের এই লেভেলগুলোকে টেস্ট করতে পারে প্রাথমিক পর্যায়ে। এই লেভেলটা হচ্ছে, আমি এখানে প্রাইসটা নোট করে রাখতেছি, এই লেভেল হচ্ছে $4213। ওকে, তো $4213 এখানে একটা সাপোর্ট আমাদের কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো এই অবস্থায় আমরা আমাদের ট্রেডিং প্ল্যানটা করতে পারি। যদি প্রাইস $4242 নিচে অবস্থান করতে থাকে তাহলে কিছুটা ডাউন হয়ে 4213কে পুনরায় টেস্ট করতে পারে এবং 4213 ক্রস করলে প্রাইসটা আরও কিছুটা ডাউন হয়ে এখানে 4187 থেকে সর্বোচ্চ 4164-65 পর্যন্ত প্রাইস ডাউন হলে হতেও পারে।
তো সেই হিসেবে আমরা আজকের দিনে ভালো একটা বাই পজিশন হতে পারে $4213। 4213-তে পেয়ে গেলে এখান থেকে প্রাইস আবারও আপ হতে পারে। সেই হিসাবে 4213-তে যদি পেয়ে যান বাই নিতে পারেন। যদি 4213-র বাইটা ড্রডাউন করে তাহলে আরও একটা বাই 4187-র আশেপাশে নিতে পারেন, ঠিক আছে। আমি আবারও বলতেছি, প্রাইস ডাউন হলে 4213 থেকে বাই থাকতে পারেন, 4287 থেকেও বাই থাকতে পারেন এবং সব কয়টার স্টপ লস দিতে পারেন 4154। এখন স্টপ লস অনেক বড় হয়ে যাচ্ছে, আসলে কিছু করার নাই, মার্কেটের পরিস্থিতি এটা। এখন মার্কেটের যে সুইং পয়েন্টগুলো রয়েছে বা লিকুইডিটি জোনগুলো রয়েছে, এই জোনের নিচেই আপনাকে স্টপ লস ইউজ করতে হবে, অন্যথায় যে কোনো মুহূর্তে যে কোনো সময় স্টপ লস হিট করবে কোনো কারণ ছাড়াই। তো এই হচ্ছে ব্যাপার। এবং যদি 4242 ক্রস করে, মনে রাখবেন যদি 4242 ক্রস করে প্রাইস 4242-এর উপরেই সাস্টেন করে তাহলে প্রাইস আরও আপ হবে। সেই ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি প্রাথমিক পর্যায়ে প্রাইসটা আপ হতে পারে 4248-49 ডলার, এবং এটা ক্রস করলে, আচ্ছা এটাকে আমরা 42 থেকে 49 ডলারের একটা জোন ধরতে পারি এখানে। যদি এই জোনটাকে ক্রস করতে পারে তাহলে প্রাইসটা প্রাথমিক পর্যায়ে উঠে যাবে $4270 পর্যন্ত। তাহলে আমরা ধরে নিতে পারি যে আজকের দিনে প্রাইস $4270 পর্যন্ত আপ হতে পারে, ঠিক আছে, যদি 4242 ক্রস করে। তো সেই হিসেবে 4270-71 পেয়ে গেলে সেল নিতে পারেন, স্টপ লসটা দিয়ে রাখবেন 4280 বা 90-এর আশেপাশে। আর সেল করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন, এই মুহূর্তে সেল ঝুঁকিপূর্ণ। আমি আবারও অন্যান্য দিনের মতো আজকেও পরামর্শ দিচ্ছি, বাই সাইডে থাকার চেষ্টা করুন, কারণ বেশ কিছু ইস্যু চলতেছে। প্রথম যে মূল বিষয়টা সেটা হচ্ছে যে গভর্নমেন্ট শাটডাউনের প্রভাব পড়তেছে অর্থনীতির উপর, একই সাথে মার্কিন চীন নতুন করে যে বাণিজ্য উত্তেজনা শুরু হয়েছে এটাও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।